সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি আজকে লালন শাহ সেতুর কাছে, একটি চাচার সঙ্গে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচা, আপনাকে কেউ সাহায্য সহযোগিতা করে, আপনি কি সাহায্য সহযোগিতা নেবেন?
অবশ্যই নিব বাপ, আজ চব্বিশ বছর ধরে এখানে বসে আছি বাপ, সর্বহারা হয়ে। আমি পাঁচটা গরু বিক্রি করে ট্রিটমেন্ট করলাম বাপ, পনেরো কাঠা জায়গা ছিল বিক্রি করে ট্রিটমেন্ট করলাম। এখন সর্বহারা হয়ে তাই পথের ফকির হয়ে গেছি বাজান, আজ চব্বিশ বছর গত হয়ে যায়। ঠিক আছে, এখানেই বসে চব্বিশ বছর কাটালাম বাপ। তো কাজেই আমার তিনটা মেয়ে একটা ছেলে বাপ। দুইটা মেয়ে বিয়ে হয়ে গেছে, ছোট মেয়েটা বাড়িতে আছে, ছেলেটা একটা ছেলে বাড়িতে আছে। একটু খারাপ হবো বাপ আপনার সঙ্গে ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনি আপনার নগদ বা বিকাশ নম্বর আছে?
এটা তো আপনার ওই হচ্ছে গা নগদ বলতে কি বোঝায়, আমি একটা জিনিস বলছি, মূর্খ মানুষ বাবা, তবে নাকি ওই হচ্ছে গা ওই আপনার সরকার থেকে যে বয়স্ক ভাতাটা দেয়, এই এইটা আছে আপনার।
হ্যাঁ, ওই নাম্বারটা বলেন আপনি।
ওইটা তো আমার মনে নাই বাজান, আমি অন্ধ মানুষ বললাম না, আমি মূর্খ মানুষ। হয়তো আপনি চাইলে আমি পুনরায় আপনাকে এই কথাটা আমি জানাই দিতে পারবো।
আচ্ছা দর্শক, ওনার নগদ বা বিকাশ নম্বর নাই, উনি সাহায্য নিতে ইচ্ছুক আছে।
জি জি জি, আমি খুব অসহায় বাপ, আমার বাড়ি ঘর।
দর্শক আপনারা, আমি আমার স্ক্রিনে নাপ দেওয়া নাম্বার থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং সাহায্য সহযোগিতা করতে চান তাহলে করতে পারবেন। চাচার নামটা কি চাচা?
আমার নাম মোহাম্মদ তারুল ইসলাম, ইপিজেডের পাশে আমার বাড়ি বাপ, যুক্তিতলায়। সবাই আমাকে একটু সাহায্য সহযোগিতা করবেন বাজান। আমি আজ অন্ধ অবস্থায় আজ চব্বিশ বছর এখানে বসে কাটালাম, কাজেই আমার সর্বহারা হয়ে আমি এখন এই পথের ফকির হয়ে গেছি বাপ। যদি পারেন আমাকে সবাই মিলে একটু সাহায্য সহযোগিতা করবেন বাপ, তাতে আমার একটু উপকার হবে বাপ। আমার বাড়ি ঘর নাই, কিচ্ছু নাই বাপ, আমি খুব কষ্টে বাস করি বাজান। যদি আপনাদের দয়া হয়, মর্জি হয়, তাহলে এই অন্ধটাকে একটু সাহায্য করতে পারেন সবাই মিলে বাপ, এইটুকুই অনুরোধ করলাম বাপ।
দর্শক, আপনারা যদি সাহায্য সহযোগিতা নাই করতে পারেন, বেশি বেশি শেয়ার করে যান। বৃদ্ধ মানুষের কাছে সহযোগিতা করা আমাদের একান্ত প্রয়োজন। যার যার নিজ দায়িত্ব থেকে ওনাকে একটু সহযোগিতা করুন। আমি স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন।